জুলাই যে আন্দোলনটা, সেটা তো মূলত আপনার জুলাই মাসের আগে জুন মাস থেকে শুরু হওয়ার মানে শুরু হয়েছিল। পরবর্তীতে এটা ঈদের কারণে পিছিয়ে গেছিল, পরে ১ তারিখ থেকে আবার নতুন করে শুরু হয়। ১৬ তারিখ আবু সাইদকে যখন গুলি করা হয়, তখন আসলে নিজের বিবেকের কাছে মানে বারবার প্রশ্ন হচ্ছিল যে আসলেই বিষয়টা কি উচিত ছিল মানে পুলিশের গুলি করার? সেটা আসলে নিজেকে প্রশ্ন করতেছিলাম, আমার আশেপাশে যারা ছিল তাদের সাথে এটা নিয়ে ডিসকাস করছিলাম। পরে ওই দিন, সরি, তার পরের দিন ১৭ তারিখ আমি নিজের থেকেই চাষাড়ায় গেলাম। চাষাড়ায় গিয়ে ১৭ তারিখ খুব বেশি গণজামায়াত ছিল না, সেদিনের জামায়াতের পরিমাণটা একটু কম ছিল, যার কারণে বেশিক্ষণ আসলে ওরা আন্দোলন করতে পারে নাই, ব্যারিকেড দিতে পারে নাই। পরবর্তীতে ১৮ তারিখ সকালবেলা আপনার আমি বাসা থেকে বের হই। বাসা থেকে বের হয়ে আমি মানে বাসা থেকে বের হয়ে মানে না বলেই বের হই, আমি চাষাড়াই যাই। তাদের সাথে যোগদান মানে একত্রতাবোধ প্রকাশ করার জন্য আমি চাষাড়ায় উপস্থিত ছিলাম। সো চাষাড়ায় আপনার আমি যখন চাষাড়ায় গিয়ে পৌঁছাই তখন শহীদ মিনারে পুলিশের অবস্থান ছিল। তো ওই সময় আশেপাশে মানুষজন মানে যারা ছিল তারা বলতেছিল যে চাষাড়া মানে চাষাড়া থেকে একটা মিছিল, বড় একটা মিছিল আপনার ২ নম্বর গেটের ওদিকে মুভ করছে। সো আমি মিছিলটার জন্য অপেক্ষা করছিলাম। এমত অবস্থায় পুলিশ আপনার শহীদ মিনার অবস্থান ত্যাগ করে ওই সোনালী ব্যাংক আর খাজা মার্কেটের মাঝখানে গিয়ে ওরা অবস্থান নেয়। পরে চাষাড়ায় যখন আপনার মিছিলটা আসে, এরপরে ওরা চারিদিকে ব্যারিকেড দেয়। সো ওই সময় আমি আসলে টুকটাক ফ্রেম মানে ছবি ফ্রেমবন্দি করার চেষ্টা করছিলাম। আশেপাশের পরিচিত মুখ যারা ছিল তাদের সাথে হাই হ্যালো করতেছিলাম। একটা পর্যায়ে আপনার খাজার সামনে আপনার পুলিশের দুটা ভ্যান, মানে একটা ভ্যান ছিল আর একটা সম্ভবত এটা ওয়াটার ট্যাঙ্ক ছিল। সো ওয়াটার ট্যাঙ্কটা ওরা সরাই নিয়ে গেল, আর ভ্যান যেটা ওটা আসলে সরানোর সুযোগ পায় নাই। এর আগেই ছেলেপেলেগুলা মানে ছাত্ররা ওরা ভ্যানটার উপরে চড়াও হয়। তো ভ্যানটার উপরে চড়া হইতে হইতে একটা সময় সাইড থেকে বলতেছিল যে ভাই, এই ভ্যানে আপনার গ্যাসের সিলিন্ডার আছে, এটা লিক করলে হয়তো বা এখানে খুব বড় ধরনের একটা ই হইতে পারে, ব্লাস্ট হইতে পারে। সো আপনারা ওদেরকে একটু সাইড করেন, এই গাড়ির থেকে একটু সাইড করেন। পরে আমি সহ আমার চেহারা মনে আছে ছাত্র ফেডারেশনের মুনার, আশেপাশে আরো অনেকেই ছিল, বাট আমার আসলে ওই সময়টাতে আসলে চেহারা একমাত্র আমি মুনারই দেখছিলাম। পরে মুন্না, আমরা আরও কয়েকজন ছিল, এরা মানে ছেলেপেলে যারা মানে ছাত্ররা যারা ছিল ওদেরকে সাইড করলাম। সাইড করে ওরা কিছুটা ওই আন্দোলনের ওখানে জানাচ্ছিল। এই মতো অবস্থায় আপনার ওই পুলিশ কয়েকজন ছাত্রকে ধইরা ওদের ইসের ভিতরে ধরে নিয়ে যায়। ওই ওরা যেখানে অবস্থান নিচ্ছিল সেখানে ওরা নিয়ে আটকায় ফেলে। সো ওইখান থেকে আপনার ওদেরকে বের করার জন্য ছাত্র জনতা একটু উত্ত্যক্ত হয়। পরবর্তীতে ওই আপনার বোতল নিক্ষেপ করে। পানির বোতল ছিল, যার যার হাতে পানির বোতল ছিল, পানির বোতল নিক্ষেপ করে। পরে পুলিশ হয়তোবা হ্যাঁ, তাদেরকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে পুলিশ আসলে অ্যাকশনে বের হয়। পুলিশ যখন অ্যাকশনে বের হয় মানে সেকেন্ডের মধ্যেই আপনার ওরা সম্ভবত ফার্স্টে টিয়ার শেল দিয়ে শুরু করলো, পরে সাউন্ড গ্রেনেড, এরপরে গিয়ে ওরা ছড়াগুলিটা ইউজ করলো। সো এই অবস্থাতে সবাই ছত্রভঙ্গ হয়ে গেল, আমিও ছত্রভঙ্গ হয়ে গেলাম। আমি আপনার রেল লাইনের ওদিকে দাঁড়াইছিলাম, মানে দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় আমি দেখতেছিলাম পুলিশের কার্যকলাপ দেখতেছিলাম। সো এটা দেখতে দেখতে একটা সময় মানে নিজের কাছেই প্রশ্ন করতেছি যে বাংলাদেশের পুলিশ ঠিক আছে নিজের চাকরি বাঁচানোর জন্য এত কিছু করতেছে, কিন্তু তার নিজের ভাই বা নিজের বোন বা কারো কারো নিজের সন্তানের মতো সমতুল্য এদের সাথে এইভাবে আক্রমণাত্মক হওয়াটা কি আসলে উচিত হচ্ছে? পরবর্তীতে নিজেকে সেভ মানে করা প্রয়োজন, মানে যে অবস্থা তখন বুঝলাম যে নিজেকে সেভ করা প্রয়োজন। কিন্তু এই তখন আমি চাষাঢ়া রেল লাইন থেকে আমি আমার বাসার দিকে মুভ করছি। এই অবস্থাতে আপনার আমাদের চাষাঢ়ার ওইখানে মাধবদী প্লাজা আছে আর হকার্স মার্কেটের মাঝখানে একটা ছোট গলি আছে। সেই গলিতে আপনার একটা ছোট জটলা খেয়াল করলাম। জটলা খেয়াল করে আমি ওখানে আগায় গেলাম। আগায় গিয়ে দেখলাম যে একটা ছেলে মানে মাটিতে পইড়া আছে, আশেপাশে কিছু ছেলেপেলে ছিল। মানে ওরা মানে ওদের বয়সটা খুব কম ছিল, যার কারণে ওরা আসলে বুঝে উঠতে পারতেছিল না যে কি করা প্রয়োজন বা কি করতে হবে। ওইখানে আপনার একটা হসপিটাল ছিল, প্রাইম হসপিটাল। ওইখানকার লোকজন বলতেছে যে ভাই ও হয়তো বা হিট স্ট্রোক করছে, ওকে আপনারা একটু মানে রিল্যাক্স করান, খোলামেলা করান, মাথায় পানি টানি দেন, আবার টিয়ার শেলও হয়তো বা খাইছে, সো ওর অবস্থার কন্ডিশনটা খারাপ দেখে যে আমরা যা বুঝতেছি। পরে হকার্স মার্কেটের একটা হোটেল থেকে তারা এক গ্লাস পানি দিল, পানি দিয়ে ওকে কোনো রকম সুস্থ করলাম। সুস্থ করার পর মুহূর্ততে ও আবার উইঠা গিয়া দাঁড়ায়া একটা বাঁশ নিয়া ও আবার পুলিশের দিকে ছুটে যেতেছে যে ও পুলিশকে মারবে এরকম কিছু।
এমন অবস্থায় আমাকে মানে আম্মু বেশ কয়েকবার ফোন দিচ্ছিল, আমি ফোন পিক করি নাই। পরে আমি যখন একটু ফ্রি হই, ফ্রি হয়ে আমি ফোনটা পিক করি। পিক করে আম্মুর সাথে কথা বলি। আম্মু আমারে বলতেছিল কই তুমি হ্যান ত্যান। পরে আমি মিথ্যা কথা বলছিলাম যে আমি জামতলার দিকে আছি। পরে আম্মু বলতেছে আচ্ছা ঠিক আছে তাহলে তুমি ওদিকে থাকো, এদিকে আইসো না, এদিকের অবস্থা খুব খারাপ। সেটা মানে কথা বলার পরে আপনার ফোনটা রাখার সাথে সাথে মানে আমাদের এই মিশন পাড়ার এই সাইডের পরিবেশটা একদম থমথমে হয়ে গেছে, মানে কোনো সাড়া শব্দ কিছু নাই, পুলিশের গুলির মানে আওয়াজ নাই। সো এটা আসলে নিজের কাছে একটা লাগতেছিল, প্রশ্নবোধক লাগতেছিল যে এত মানে নীরব কি করে হয় বা কি হইতেছে। আমি একটু সামনে আগে গিয়ে দেখলাম যে পুলিশ আমার এই খান মানে মিশন পাড়ার দিকে আগাচ্ছে, খানপুরের দিকে আগাচ্ছে। সো ওই গলিতে যারা ছিল এদের সবাইকে আপনার ওই হকার্স মার্কেটের গলির ভিতরে ঢুকায় সবাইকে সেফ জোনে এই করলাম। আমিও সেফে ঢুকলাম। ঢোকার কিছুক্ষণ পরে আমি চিন্তা করলাম যে পুলিশ কই আছে আমি একটু দেখার চেষ্টা করি। সো ওই গলির মুখ থেকেই আমি জাস্ট আমার মাথাটা একটু বের করি। একটু বের করার সাথে সাথে মানে 2-3 সেকেন্ডের মধ্যেই একটা মানে ফায়ার আসে। ফায়ার আসার সাথে সাথে মানে আমি আমার চোখ ধরে আমি বইসা পড়ি। পরে ওইখান থেকেই মানে আমার অন্ধত্বের জীবন শুরু। এটা আসলে হ্যাঁ, সে আমার চোখ চলে যাওয়ার 4 মাস পরে, অগস্ট 4-5 মাস পরে সে আমাদের মানে আমাকে না বলেই আমাকে বাসা মানে না বলেই বাসা থেকে চলে যায়। সবচেয়ে বড় কথা বলতে আমার ফ্যামিলি আমাকে যে পরিমাণ সাপোর্ট দিচ্ছে, এর থেকে বেশি সাপোর্টটা আমি তার কাছ থেকে পাওয়ার আশা ছিল আমার, বা আমি আশা করতাম যে হ্যাঁ, এর থেকে বেশি সাপোর্ট আমি তার কাছ থেকে পাবো। যতদিন ছিল হ্যাঁ, সে আমাকে সাপোর্ট করতেছিল। আমি বলবো না যে সে আমাকে সাপোর্ট করে নাই, হ্যাঁ সে করতেছিল, বাট তার পিছনে উদ্দেশ্য ছিল আমার চোখ ভালো হবে কিনা, সেরকম একটা উদ্দেশ্য তার প্রবণতা নিয়ে সে মানে আমার সাথে ছিল, যে কয়দিনই ছিল এরকম একটা উদ্দেশ্য নিয়েছিল, যদি ভালো না হয় তাহলে সে থাকবে না। সো আসলে এই মুহূর্তটাতে হ্যাঁ, আমার তাকে খুব বেশি প্রয়োজন, কারণ আমি ফ্যামিলি আমাকে সময় দেয়, ফ্যামিলি আমাকে যতটুকু সম্ভব ততটুকু সময় দেওয়ার চেষ্টা করে, বাট বাকি সময়টা আসলে আমার তার সময়টা খুব বেশি প্রয়োজন ছিল। এই বিসর্জন যারা শহীদ হয়েছে, যারা আহত আছে, তাদের এই আত্মত্যাগের নতুন যে বাংলাদেশ, সেই বাংলাদেশের মানুষের কাছে বা বাংলাদেশের কাছে আমি আমার ভয়েসটা রেজ করতে চাই যে বাংলাদেশকে ভালোবাসুন, কারণ বাংলাদেশটা আপনার দেশ, আপনার মাটি। সো এখানে বিদেশি পরাশক্তি, আপনারা বিদেশিদেরকে সুযোগ দিয়েন না বাংলাদেশের মাটি কায়রা নেওয়ার। বাংলাদেশকে একটা উন্নত পর্যায়ে নিয়ে যান, বাংলাদেশের মানুষকে একটা সুস্থ সবল বাংলাদেশ উপহার দিন, যাতে করে মানুষ মন খুলে নিঃশ্বাস নিতে পারে, যাতে করে মানুষ মন খুলে স্বাধীনভাবে চলাচল করতে পারে, কথাবার্তা বলতে পারে নিজের মতো করে, নিজের পরিবারকে যেভাবে ভালোবাসে ঠিক সেভাবে নিজের দেশটাকে ভালোবাসুন। দেশকে ভালোবাসলে দেখবেন দেশের প্রতি মায়া মহব্বত সব কিছুই বাড়বে আপনার প্রতি। তখন এই বিশৃঙ্খলা, অরাজকতা কোনো কিছুই বাংলাদেশে আর থাকবে না।